না, কি হয়েছে?
ভিডিওটা একটু ঘুরায়ও ঘুরায়ও।
কি সমস্যা? হ্যাঁ, কি কি হয়েছে বাচ্চাটার? কি হয়েছে? আরে সর্বন এইভাবে ঘুরে রাখছেন, এই অবস্থা কি হয়েছে দেখি। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রহমত করো মাবুদ।
দেখেন দেখেন রক্ত বমি হইতাছে। আরে সর্বনাশ, আল্লাহু আকবার। মানে এখনো বেঁচে আছে, যদি এই মুহূর্তে চিকিৎসা করানো যায় ভাই, বাচ্চাটারে ভাই বাঁচানো যাবে ভাই। এতিম একটা বাচ্চা ভাই, মা বাবা কেউ নাই। মা বাবা আছে ভাই? মা বাবা কেউ নাই। দেখেন কতগুলা মানুষ আসছে ভাই, সবাই যদি মা বাবা থাকতো কিভাবে ফালাই দিতে পারতো ভাই, বাচ্চাটা এইভাবে কি রাখতে পারতো ভাই? এই মুহূর্তে ভাই চিকিৎসা করাতে হবে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করে বলবো আপনারা একটা শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারের কারণে এই বাচ্চার চিকিৎসা হবে ভাই। আপনি আপনার একটা শেয়ারের কারণে এই বাচ্চার চিকিৎসা হবে ভাই। সবাই একটু এগিয়ে আসুন ভাই। রুগীর নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যত টাকা পারেন ভাই। দেখেন দেখেন বাচ্চাটার অবস্থাটা দেখেন, দেখেন আল্লাহ আকবার, আল্লাহ কিভাবে ফালাই রাখছে দেখেন অবস্থাটা দেখেন। সবাই একটু, সবাইকে অনুরোধ করে বলবো ভাই, মাসুম একটা বাচ্চা, বাচ্চাটার দিকে তাকায়া ভাই আপনারা একটু সহযোগিতা করুন।